বিশ্বব্যাংক ডিজিটাল অ্যাডভান্সমেন্ট একটা রিপোর্ট দিয়েছে যে অনেকগুলো দেশের মধ্যে রিলেটিভলি কোন কোন দেশের জনগণের মধ্যে ইন্টারনেট, মোবাইল অথবা স্মার্টফোন ব্যবহারের প্রযুক্তি ব্যবহার করা অথবা বিজনেসে ক্লাউড কম্পিউটিং ব্যবহার করা, এগুলো টেন্ডেন্সিটা কীরকম অথবা মাত্রা ধরন কীরকম এর উপরে। তো ডিজিটাল বাংলাদেশের একটা নাটকীয় স্লোগান তো আমরা গত অনেক বছর থেকে শুনছি, এবং আওয়ামী লীগ সরকার 2008-এর নির্বাচনে যখন ক্ষমতা এসছে তখন তারা তাদের বেঞ্চমার্ক স্লোগান ছিল হচ্ছে যে বাংলাদেশকে তারা ডিজিটালাইজ করে ফেলবে। তাদের অনেকগুলো মিথ্যা প্রমিস ছিল, 10 টাকা এক কেজিতে চাল দেবে, বিনামূল্যে সার দেবে, ঘরে ঘরে বেকার যুবকদের চাকরি হবে, এই ধরনের কথাবার্তা ছিল। আর তার ভিতরে একটা স্লোগান ছিল ডিজিটাল বাংলাদেশ, যে বাংলাদেশ সাডেনলি অ্যানালগ থেকে ডিজিটাল হয়ে যাবে। এবং গত নির্বাচনে যে নাটক করে ফেললো জানুয়ারিতে, এটার আগে অফিসিয়ালি আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে, এখন তারা নতুন নেক্সট ফেজে যাবে হচ্ছে স্মার্ট বাংলাদেশ করবার জন্য। তো এখন বাংলাদেশ আসলে ডিজিটাল হয়েছে কিনা, কতটুকু হয়েছে, কি ফর্মে হয়েছে, এটার কোনো অ্যানালিসিস বাংলাদেশে আলোচনাতে নাই। না হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে বাংলাদেশের যে বুদ্ধিজীবী শ্রেণী আছে, সিভিল সোসাইটি আছে, সাংবাদিক, গণমাধ্যম, এরা হাইলি বায়াসড, সেলফ সেন্সার করে আছে কেউ কেউ, আর হচ্ছে যারা সবাই মোটামুটি নিজ নিজ অফিসে বসে নিজ দায়িত্বে আওয়ামী লীগের দায়িত্ব পালন করে, যারা মিডিয়া হাউস চালাচ্ছেন মোটামুটি একই রকমভাবে কাজ করছেন, আর গভর্নমেন্ট বিভিন্ন এজেন্সি অ্যাডমিনিস্ট্রেশনের প্রেশার তো আছেই। তো আজকের যে রিপোর্টটা বিভিন্ন গণমাধ্যমে আজকে দেখলাম, সেটার উপরে ভিত্তি করে দুই একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা এবং ক্লু দেওয়া যে আসলে বাংলাদেশ কতটা ডিজিটাল হয়েছে। এই রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশে যারা ইন্টারনেট ব্যবহার করে এমন মানুষের সংখ্যা হচ্ছে 39%। আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশ নাকি ডিজিটাল হয়ে গেছে, সেখানে বাংলাদেশের ইন্টারনেট ব্যবহারকারী জনগোষ্ঠীর সংখ্যা হচ্ছে মাত্র 39%। যে দেশের ইউথ যাদেরকে বলি, তরুণ যুবক যাদেরকে বলি, সেই জনগোষ্ঠীর সংখ্যা হচ্ছে 60% প্লাস। এবং এই শতাংশটা আমার পাশের দেশে বার্মাতে যেখানে গৃহযুদ্ধ চলছে তার থেকেও কম, ওখানে এটা 44% এই গৃহযুদ্ধের দেশে। 2018 সালে বাংলাদেশে বিভিন্ন ডেটা ম্যানিপুলেশন করে জোর করে একটা অনুন্নত দেশ থেকে লোয়ার মিডল ইনকাম একটা দেশে রূপান্তর করা হয়েছে অফিসিয়ালি।
যে নিম্ন মধ্যম আয়ের দেশ। তো সারা দুনিয়াতে এই জাতির, এই যে দেশের যে ক্রাইটেরিয়া লো ইনকাম, লো মিডল ইনকামের দেশ, সেখানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা হচ্ছে 56%। দক্ষিণ এশিয়াতে এই শতাংশটা হচ্ছে 42%। এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর বাস্তবতা। দ্বিতীয় একটা ক্রাইটেরিয়া তারা দিয়েছে, সেটা হচ্ছে কি পরিমাণ লোক স্মার্টফোন ব্যবহার করে, সেটার সংখ্যা দিয়েছে 52%। বাংলাদেশের 52% লোক স্মার্টফোন ব্যবহার করে, কিন্তু স্মার্টফোনে আবার ইন্টারনেট ব্যবহার করে এমন লোকের সংখ্যা 32%। এটা বাস্তবতাটা দেখেন। এবং এই যে স্মার্টফোন যারা ব্যবহার করছেন 52%, এই সংখ্যাটা আফগানিস্তানের থেকেও কম, যাদেরকে আমরা বলছি যে তালেবানি শাসন চলছে, যারা গত 40-45 বছর ধরে গৃহযুদ্ধ করলো দুইটা সুপার পাওয়ারের সাথে, মৌলবাদী রাষ্ট্র হাবিজাবি, এরকম বহু কথা বলে আফগানিস্তানকে ডিমোনাইজ করা হয় দুনিয়াতে, তাদের দেশ থেকেও বাংলাদেশে স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যা কম। এই দুইটা বাস্তবতায় এরপরে থার্ড হচ্ছে একটা বিজনেসের এক্সাম্পল দিয়েছে। বাংলাদেশে বিজনেসে ব্যবসা বাণিজ্যগুলো ক্লাউড কম্পিউটিং ব্যবহার করে, মানে আপ টু ডেট কম্পিউটারের সিস্টেম ব্যবহার করে ব্যবসা করে, এমন ব্যবসার সংখ্যা 10% মাত্র। এই হচ্ছে বাংলাদেশের একটা ডিজিটাল রিয়ালিটি যেটা বিশ্বব্যাংক তুলে ধরেছে তার প্রতিবেদনে। সেখানে নাকি আওয়ামী লীগ বাংলাদেশকে ডিজিটাল করে ফেলবে এবং 2024-এর নির্বাচনী নাটকের আগে অফিসিয়ালি তারা ঘোষণা করেছে গত বছর 23-এ যে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে। এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, বাস্তবতা না প্রতারণা? একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের নেতারা, রাষ্ট্র পরিচালকরা, আমলারা যখন সম্মিলিতভাবে সেই জাতির সাথে প্রতারণা করে, মিথ্যাচার করে, সেই জাতির কপালে শনি আছে। আর এর দায় থেকে আপনারাও মুক্ত না। স্যাডলি আপনাদের ওই দায় আছে এখানে, কারণ এরকম একটা জায়গাতে সাডেনলি আমলারা এসে পড়ে নাই, এটার জন্য জনগণ হিসাবে আমাদের প্রচণ্ড দায় আছে। এখন এটা ধরেন তো তথ্য, মানে তথ্য উপাত্তের কথা বললাম বিশ্ব ব্যাংকের, আমাদের বাস্তবতাটা কি দেখেন। বাংলাদেশে প্রত্যেকটা কাজ আমরা কিভাবে করতেছি, ধরেন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কেউ পরীক্ষা দিবে, বার কাউন্সিল এই পরীক্ষাটা রেগুলেট করে, তো তারা অনলাইনে একটা ফর্ম ছাড়ে যে এই ফর্মটা অনলাইনে পূরণ করতে হবে, কিন্তু অনলাইনে পূরণ করে এই ফর্মটা আপনি অনলাইনে জমা দিতে পারবেন না।
তো এটা শুধু আপনি প্রিন্ট করে নিয়ে আসবেন, প্রিন্ট করে এনে সকল কাগজপত্রের যে বিশাল তালিকা দিয়েছে এই তালিকা সহ আপনি বার কাউন্সিলে জমা দিবেন। এবং যে যে তালিকাটা দিবে এই তালিকাটা প্রচণ্ড অতিরঞ্জিত তালিকা আর কি, যেগুলোর কোনো প্রয়োজন নাই, ওটা ডিফারেন্ট আলোচনা, ওইদিকে যাব না। তাহলে কি করা হচ্ছে, আসলে একটা টাইপড ফর্ম আমরা জমা দিচ্ছি, একটা কম্পিউটারাইজড ফর্ম শুধুমাত্র, যেটা আমি টাইপ করেছি, এটা তো ডিজিটাল না। আমাকে টাকা দিতে হচ্ছে ফিজিক্যালি, সেই টাকার রিসিপ্ট নিয়ে আবার জমা দিতে হচ্ছে আর এক জায়গাতে। এই সবগুলোর সমন্বয়ে বলা হচ্ছে যে সিস্টেমটা নাকি ডিজিটাল হয়ে গেছে। তাহলে একই অফিস দুইটা কাজ করতেছে, আগের যত পেপার ওয়ার্কস আছে সে সকলের file paper works physically maintain করতেছে, আবার একই কাজ অনলাইনে আবার আমাদেরকে দিয়ে করাচ্ছে। তাহলে একই কাজটা সে দুইবার ঘুরায়া করতেছে, এটার নাম হচ্ছে ডিজিটাল। এবং ইনফ্যাক্ট কোনো কাজই ডিজিটাল হয় না। বার কাউন্সিলে যদি আপনি ইমেল করেন, কোনো ইমেলের রেসপন্স পাবেন না, ওই ইমেলটা ফাংশন করে না, অধিকাংশ সময় ইমেল ফেরত চলে আসে। বাংলাদেশের যে কোনো গণমাধ্যমে আপনি একটা ইমেল করবেন, দেখবেন ইমেলগুলো জ্যাম প্যাকড, অধিকাংশ গণমাধ্যমের ইমেল ফাংশনাল না। তো কি ডিজিটাল হয়েছে? নেক্সট এক্সাম্পল দেই, এনআইডি, পাসপোর্ট, এগুলোর সাথে আমরা যারা জড়িত, আমরা যারা টুকটাক কাজ করেছি, আমাদের এনআইডি পাসপোর্ট অ্যাপ্লিকেশন করেছি, দেখেন ফর্ম অনলাইনে জমা দিতে পারবেন, আবার পেমেন্ট করতে পারবেন না। তো পেমেন্ট করতে পারবেন, এরপরে হচ্ছে যে আবার ওগুলো সব প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে নিয়ে আবার ফিজিক্যালি আপনাকে যাইতে হবে ওইখানে। এরপরে তারা আবার খুঁচা খাইচা সব কিছু দেখবে, কোথায় ভুল হয়েছে এটা সেটা দেখে কারেকশন করে জমা নিতেও পারে, নাও নিতে পারে, আপনাকে সাতবার ঘুরাবে, কারণ পয়সা খাইতে হবে তো, প্রত্যেকটা অফিস তো ঘুষ খাওয়ার আখড়ায় পরিণত হয়েছে। এরপরে যাবেন, এরপর হচ্ছে আপনাকে আবার আর এক দিন দিবে, হচ্ছে আপনি অনলাইনে বুকিং নেবেন, ওই বুকিংয়ে আবার দেখা যাবে যে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন নাই, আপনাকে আর দিন দিবে, ফিজিক্যালি দিতে হবে, অথবা আপনাকে ফোন করে বলবে অমুক দিন আসেন। আবার টাকা আপনি দিয়ে ফেলছেন, টাকা তারা পায় নাই। এরপরে দেখেন গভর্নমেন্ট সকল অফিস, নির্বাচন কমিশনে দেখবেন যে সকল ফর্ম অনলাইনে পূরণ করে প্রিন্ট করে আবার নিয়ে ওখানে গিয়ে দিতে হয়। এই হচ্ছে বাংলাদেশের ডিজিটাল বাস্তবতা, যে একটা কম্পিউটারাইজ সিস্টেমে প্রিন্ট করে শুধুমাত্র আপনি সকল কাগজ আগের মতো করেই, যেটা আপনি আগে হাতে লিখে ফর্মটা পূরণ করে জমা দিতেন, এখন একই কাজটা আপনি শুধু টাইপ করে প্রিন্ট করে ওই সকল ফর্মকে জমা দিতে হচ্ছে। এবং প্রত্যেকটা জমা দেওয়ার যে ভোগান্তি আগের মতোই রয়ে গেছে প্রত্যেকটা সরকারি অফিসের। তাহলে ডিজিটাল বলতে আসলে তারা কি বোঝাচ্ছে? আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয়ের এখন ওয়েবসাইট আছে, আমাদের এখন প্রত্যেকটা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের তালিকা আছে, আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয়ের এখন নিয়োগ বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি আমরা এখন অনলাইনে দিয়ে দেই।
এইটার নাম হচ্ছে ডিজিটালাইজেশন তাদের দৃষ্টিতে। কিন্তু আসলে কি এটা ডিজিটালাইজেশন? আমরা যারা লম্বা সময় বাইরে থেকে আসছি আমরা জানি ডিজিটালাইজেশনটা মানে কি। A to Z কাজ ডিজিটাল হবে। আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, অনলাইনে ডকুমেন্টস জমা দিবেন, অনলাইনেই আপনি পেমেন্ট করবেন, অনলাইনেই ইমেলে কমিউনিকেশন করবেন, ভুল হইলে অনলাইনেই সংশোধন করবেন, অনলাইনে ব্যক্তিদের সাথে যোগাযোগ করবেন, সবই তো অনলাইনে করতে হবে। আর যে সকল দেশ এইরকম ডেভেলপ করেছে, ডিজিটাল করেছে নিজের সিস্টেমকে, সে তো ডিজিটালাইজ করবার নাটক করে নাই, জেনুইনলি করেছে। উল্টা দিকে ডিজিটালাইজেশন নামে কি পরিমাণ লুটপাট বাংলাদেশে হয়েছে দেখেন। আপনাদের মনে থাকার কথা যে দোয়েল ল্যাপটপ নামে একটা ল্যাপটপ প্রকল্প করলো, যে সস্তায় অথবা ফ্রি বিভিন্ন স্কুল কলেজে ল্যাপটপ দেবে। লক্ষ লক্ষ কোটি টাকা এটার পেছনে খরচ করলো। সেই ল্যাপটপগুলো কিছু কিছু জায়গায় পেয়েছে মানুষজন, ছাত্রছাত্রীরা, বাকি অনেক জায়গাতে পায় নাই। একটা বিশাল প্রকল্প লুটপাট হয়ে চলে গেছে। দ্বিতীয়ত দেখেন যে ডিজিটাল বাংলাদেশ করবার জন্য তারা যেটা বলে যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করেছে তারা প্রচুর। প্রতিটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একদম বাকাওয়াজ। এখান থেকে বিজ্ঞান জানা, কোনো গবেষণা নাই, কোনো রিসার্চ নাই, ভালো শিক্ষক নাই, ল্যাব নাই, প্রযুক্তি জানা লোক নাই, মানে রিয়েল ট্রেনিং যেটা জিনিসটা দরকার সেই প্রযুক্তির ট্রেনিং নাই, তাদেরকে আপ টু ডেট টেকনোলজি সম্পর্কে আপডেট করা, রিসার্চ করা, গবেষণা করে ইনস্ট্রুমেন্ট তৈরি করা, কোনো কিছু এটা নাই। কিন্তু তথ্য প্রযুক্তি, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বানিয়েছে। তাহলে ডিজিটাল বাংলাদেশের যতগুলো সূত্র বলা হচ্ছে প্রত্যেকটা না সাথে প্রতারণা জড়ায় আছে, মিথ্যাচার জড়িয়ে আছে। এরপরে দেন এই যে ডিজিটাল বাংলাদেশ কেমন হয়েছে দেখেন যে কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর জন্ম সনদপত্র বের করে ফেলছে। পাবনার কোনো জায়গা থেকে দেখলাম যে জাস্টিন ট্রুডোর জন্ম নাকি পাবনাতে ওই গ্রামে হয়েছে। এইখানে এত ডিজিটাল হয়েছে যে জন্ম সনদ বের করে ফেলছে কানাডার প্রাইম মিনিস্টারের, এবং এই জন্ম সনদে তারিখ টারিখ দিয়ে টিয়ে আমাদের যে এখানকার জন্ম সনদ যেটি দেওয়ার যে অধিদপ্তর আছে তারা পর্যন্ত নাম্বার টাম্বার বসায় দিচ্ছে, তার বাপের নাম, মায়ের নাম, বাঙালি নাম টাম দিয়ে দিচ্ছে, বেচারার জন্ম নাকি এখানে হয়েছে। দেশ এত ডিজিটাল হয়ে গেছে, ডিজিটাল লুট। বাংলাদেশ ব্যাংকে দেখেন, বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ভোল্ট থেকে টাকা লুট হয়ে গেল, বিলিয়নস অফ ডলার, মানে সব লুটপাট করে ফেললো ব্যাংকের গভর্নর থেকে শুরু করে সবাই মিলে ঝিলে। এখনও প্রায় $100 মিলিয়ন আমরা উদ্ধার করতে পারি নাই। ডিজিটাল বাংলাদেশে হয়েছে, আমাদের কোনো ডিজিটাল সিকিউরিটি নাই। এনআইডি দেখবেন, এনআইডির সার্ভার কয়দিন পর পরে বন্ধ থাকে। এনআইডির সার্ভারে মাঝখানে দেখেছি যে কোনো সিকিউরিটি ইয়ে নাই, কোনো মেকানিজম নাই। এই কোটি কোটি মানুষের তথ্য উপাত্ত কমপ্লিটলি ওপেন ফর হ্যাকিং, এবং কদিন পর পরে দেখবেন পুরো সার্ভারটা তারা অফ করে রাখে, কারণ তাদের সিকিউরিটি থ্রেট আছে।
2 দিন 3 দিনের জন্য কোনো ফাংশন থাকে না, কোনো কাজ করে না এনআইডিতে। এরপরে দেখবেন যে ব্যাংকগুলোতে ব্যাংকিং সিকিউরিটি যে বিষয়ের হচ্ছে যে প্রচণ্ড ঝামেলা হচ্ছে, কদিন পর পর এখানে টাকা পয়সা লুটপাট হচ্ছে, এটিএম মেশিন থেকে টাকা উঠায় নিচ্ছে সংঘবদ্ধ চক্র। তো ডিজিটাল হলো কোথায়? ব্যাংকের কি খুব আপ টু ডেট সফটওয়্যার আছে? ব্যাংকাররা তো বলেছে না। যেই লেভেলের মানে মানে সেফ সিকিউর সফটওয়্যার দরকার তার ডিজিটাল প্রোটেকশনের জন্য, আমার ক্লায়েন্টের তথ্য রাখার জন্য, তার টাকা প্রোটেক্ট করবার জন্য, সেটা তো নাই ব্যাংকগুলোতে। এরপরে আমাদের বিভিন্ন গভর্নমেন্ট সাইট, আমাদের দেশের ছেলেপেলেরা দুষ্টামি করে হ্যাক করে ফেলে যখন তখন, কোনো প্রোটেকশন নাই। তো এই যে ডিজিটাল বাংলাদেশের গল্প আমরা গত 16-17 বছর থেকে শুনে আসছি, এর বাস্তবতা আর প্রতারণা এটা আজকের বিশ্বব্যাংকের প্রতিবেদনে পরিষ্কার হয়ে গেছে। বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে। আমরা যত কমই ইন্টারনেট ব্যবহার করি না কেন, যত কমই মোবাইল ব্যবহার করি না কেন, আমরা যতই বার্মার পিছনে, আফগানিস্তানের পিছনে থাকি না কেন, যেহেতু সরকার মহোদয় বলে ফেলছেন দেশ ডিজিটাল হয়ে গেছে, আমাদেরকে মেনে নিতে হবে। মেনে না নিলে আবার একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল, যেটাকে এখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট করছে। আমরা যারা বলতেছি আমাদের বিরুদ্ধে আবার একটা নতুন মামলা হবে সাইবার সিকিউরিটি অ্যাক্টে। তো ডিজিটাল হোক বা না হোক, ডিজিটালি নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ করবার কাজ কিন্তু পুরোটা আছে। বিভিন্ন আইন আছে যে আপনি সরকারের ভাবমূর্তি নষ্ট করছেন, দেশের ভাবমূর্তি নষ্ট করছেন, অমুক রাষ্ট্রের সাথে ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এই ভাবমূর্তি নষ্টের দায়িত্ব রক্ষার জন্য ডিজিটাল আইন আছে, যেখানে কোনো আপনার cyber security crime, cyber security tribunal আছে, যেখানে জামিন হবে না, আপনারা ধরে নেওয়া যাবে রাতের মধ্যে। এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশের একটা ছোট্ট রূপকথার গল্প। সবাই ভালো থাকবেন।